সেপ্টেম্বর শিক্ষক দিবস, আমরা সবাই এখানে সে উপলক্ষে উপস্থিত হয়েছি। আজ আমরা সব বন্ধুরা মিলে শিক্ষকদের আনন্দ দেবো একদিন। একটি নাটক করব। নাটকের নাম ফণীমনসা ও বনের পরী। ফণীমনসা হবে আমি রূপঙ্কর মণ্ডল, বনের পরী হবে অহনা মণ্ডল, সোনার পাতা হবে অরূপ মণ্ডল, ডাকাত হবে আমরা কিছু বন্ধু, কাঁচের পাতা বিট্টু, ঝড় আমরা কিছু বন্ধু, পালং পাতা আমি ছাগল বিট্টু।
বন, তার ভেতরে ছোট্ট একটি ফণীমনসা গাছ। গাছটির মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই। আশেপাশে গাছেদের সুন্দর সুন্দর পাতা যতই সে দেখে, রাগে দুঃখে মন তার রিরি করে ওঠে। কি বিচ্ছিরি আর ছুঁচলো পাতা তার, ভাবে সে। সব সময়ই কেঁদে কেঁদে আফসোস করে।
ছি ছি ছি, এমন বরাত পাতা সব যেন করাত, সব সরাত সরাত শব্দতে জ্বালা ধরে। উহু, বর্ষ ফলক খোঁচা খোঁচা দেয় রক্ত ঝরো, পলক পলক মনটা কেমন করে। হাই গো বনের পরী, নিয়ত তোমায় সরি, করুণা করো বাচ্চা গাছের ওপর।
এমন সময় সে পথ দিয়ে যাচ্ছিল একটি বনের পরী। ওর কান্না শুনে থমকে দাঁড়ালো সে, জিজ্ঞেস করলো,
কি হলো গো আমার ছোট্ট ফণীমনসা গাছ, কাঁদছো কেন?
তুমি এসেছো বনপরী, তোমার পায়ে পড়ি, দয়া করে তুমি আমার এই কাঁটা পাতাগুলো তুমি পাল্টিয়ে দাও।
পাতা পাল্টাতে চাও? বেশ, কেমন পাতা চাও?
আমার তুমি সুন্দর সোনার পাতা করে দাও।
সোনার পাতা চাও? বেশ, পাতা।
সেই মুহূর্তে বাচ্চা ফণীমনসা গাছের কাঁটা ভরা পাতা মিলিয়ে গিয়ে সেখানে গজিয়ে উঠল অজস্র ঝলমলে সোনার পাতা। বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ। এমন সময় সেখানে উপস্থিত হলো কানে জবা ফুল গোজা বাবরিওয়ালা একদল ডাকাত। হারে রে হারে রে, লুটে পুটে খাই বারেক ধরি বাজারে রে, ওদের সঙ্গে শক্তি কে বা পারে রে। সহসা সেই জোয়ান ডাকাত দলের নজর পড়ল সোনার পাতা ভরা ছোট্ট ফণীমনসা গাছটির দিকে। আরে রে আরে রে আরে রে, গাছটা নুয়েছে সোনার পাতার ধারে রে, ছিঁড়ে ছিঁড়ে নিয়ে বড় লোক হয়ে যাবে রে।
হারে রে হারে রে হারে রে। এর মধ্যে ডাকাতেরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে ওকে একেবারে ন্যাড়া করে রেখে গেল। আর তক্ষুনি কান্না করলো ছোট্ট ফণীমনসা গাছ।
ও আহা ব্যথায় মরি, হায় গো বনের পরি, আবারও তোমায় সরি পরি, বাঁচাও এসে মরে।
আবার কাঁদছো কেন গো আমার ছোট্ট গাছ?
দেখো দেখো বনের পরি, ডাকাতেরা আমার কি হাল করে রেখে গেছে। সোনার পাতা আর চাই না।
তাহলে তুমি কি চাও?
এবার তুমি আমাকে সুন্দর কাঁচের পাতা দাও।
কাচের পাতা চাও? বেশ, তথাস্তু।
ছোট ছোট কাচের পাতায় ঝলমলিয়ে উঠল ফণীমনসা গাছের সারা অঙ্গ। সূর্যের কিরণ পড়ে রামধনু রং ঝিকিমিকি খেতে লাগলো। মৃদুমন্দ বাতাসে তোলা লেগে সুমধুর টুংটাং শব্দ হতে লাগলো। কিন্তু এমন সময় আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়। হু শো শো করে পট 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 ওড়াই পাতা, মট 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 ভাঙি মাথা,
ছোট বড় গাছের
আগা গোড়া গো। শো শো হু হু মট মট ঝন ঝন, ওলট পালট করি যে মোরা, এই তো মোদের পণ। ঝন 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 ঝন, ধাক্কা খেয়ে খেয়ে চারিদিকে গুঁড়ো গুঁড়ো হয়ে ছড়িয়ে গেল। এক সময় ঝড় থামলো আর শুরু হলো বাচ্চা গাছের অঝরে কান্না।
হায় হায় বনের পরি, তোমায় আবার সরি, এসো গো তড়াতড়ি, তাড়াতাড়ি করোনা করি, বাঁচাও এসে মোরে।
আবার কাঁদছো কেন গো আমার ছোট্ট ফণীমনসা গাছ?
কি সর্বনাশ হয়েছে আমার, আমি আর গাছ ফাছ চাই না, তুমি এবার আমার সুন্দর সুন্দর কচি পাতা দাও।
বেশ, তাই হোক।
অদৃশ্য হতেই ছোট্ট ফণীমনসার গা ভরে দেখা দিল পালংয়ের মতো কচি নরম সবুজ পাতা। দেখলে চোখ জুড়িয়ে যায়। আহ কি শান্তি! ছোট্ট গাছটির এবার দেমাকে যেন মাটিতে পা পড়ে না। বাতাসে হেলতে দুলতে লাগলো সে মজা করে। কিন্তু কি সর্বনাশ, একটা ছাগল এদিকে আসছে যে।
ব্যা ব্যা ব্যা, যা কিছু পাই চিবিয়ে যে খাই, ঘুরে ঘুরে বেড়াই, ব্যা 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 গান গেয়ে গো, মোর কাছে সব লাগেই মিষ্টি, ভগবানের বেলা সৃষ্টি। মা কি ভয়ানক, একটা ছাগল এদিকে আসছে যে। ব্যা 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 পালং পাতা, আগে তোর মোলাই মাথা, জিভে জল ঝরছে পেয়ে গো।
আর কিছুক্ষণের মধ্যেই ছাগলটা কচি কচি পাতাগুলিকে কচকচ করে খেয়ে ফেললো। অবশেষে ছাগলটা চলে গেল।
কোথা গো বনের পরি, আবার তোমার সরি, ঘাট হয়েছে কানে ধরি, করুণা করি বাঁচাও এসে মোরে।
আমার ছোট্ট গাছ, আমি কাছ থেকে সব দেখেছি। নিজের চেহারা নিয়ে যে সন্তুষ্ট থাকে না, তার তোমার মতনই দুর্দশা হয়। শিক্ষা কিছু হয়েছে কি?
আর কিছু চাই না, আমার সেই কাঁটা ভরা সুঝালো পাতাই ফিরিয়ে দাও।
বেশ, তাই হোক।
দেখতে দেখতে ফণীমনসা গাছের সারা গায়ে তার নিজের রস ভরা মোটা পাতা হয়ে গেল। আর কখনো সে মিছে বায়না করেনি।